আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে সকাল থেকে দেখছিলাম বাইরে ঝিরঝিরি করে বৃষ্টি পড়ছে আর আবহাওয়াটাও কিন্তু অনেক সুন্দর লাগছিল। আমার কাছে তো এরকম বৃষ্টিতে ঘেরে এমন সকালটা আমার কাছে খুব ভালো লাগে। তাই আজকে ভাবলাম খিচুড়ি রান্না করব সকালে নাস্তার জন্য। আর এমন বৃষ্টি হলে যদি খিচুড়ি না হয় তাহলে তো সকালবেলাটা একেবারেই জমবে না। তো যেই চিন্তা সেই কাজ, খিচুড়ি রান্নার জন্য প্রিপারেশন শুরু করছি। আর আপনাদের সাথে একটু দেখাচ্ছিলাম যে বাইরে আবহাওয়াটা কেমন। আবহাওয়াটা কিন্তু অনেক সুন্দর আর বৃষ্টিটা কিন্তু এখন একটু ঘন ঘন পড়ছে, আবার একটু পরে আবার বৃষ্টি অফ হয়ে যাবে। কিন্তু আবহাওয়াটা এমন থাকলে কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। তো আমি এদিকে কিন্তু খিচুড়ি রান্না করার জন্য নিয়ে নিয়েছি ডাল ও চাল। আমি এখানে চালের থেকে একটু ডালের পরিমাণটা বেশি নিয়েছি, কারণ আজকে আমি যেভাবে খিচুড়িটা রান্না করব এটা একেবারে ঝরঝরেও হবে না, আবার একেবারে পাতলা খিচুড়ি হবে না, একটু নরম ধরনের খিচুড়ি রান্না করব। খুব ভালোভাবে চাল ও ডালটা ধুয়ে নিয়েছি। এখন একটি পাতিলের মধ্যে দিয়ে দিয়েছি সামান্য একটু তেল, এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ কুচির সাথে আমি দিয়েছি দুটো দারুচিনি টুকরো, দিয়ে দিয়েছি দুটো এলাচ। একটু ভালোভাবে নেড়ে চেড়ে মশলাগুলোর সাথে পেস্টটা মিশিয়ে ভেজে নেব। আর আমি চাচ্ছিলাম যেন আজকে খুব তাড়াতাড়ি করে রান্নাটা করব, যেন বাইরে যে বৃষ্টিটা পড়ছে সেই বৃষ্টির সাথে সাথে কিন্তু আমার যেন রান্নাটাও শেষ হয়ে যায়, আর বৃষ্টিটা থাকাকালীন যেন বৃষ্টি উপভোগ করতে পারি আর বসে বসে খেতে পারি। তার জন্যই মূলত আমি একটু তাড়াতাড়ি করে রান্নাটা করছিলাম। তো একটু ভেজে ডাল ও চাল দিয়ে দিলাম, দিয়ে এরপরে একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ। আদা রসুন বাটা দিয়ে একটু ভালোভাবে চালটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব, একটু ভেজে নেব। আমরা মূলত যেভাবে ভুনা খিচুড়ি রান্না করি আমি কিন্তু ঠিক সেভাবেই রান্না করব। তবে আজকের এই খিচুড়িতে আমি কোনো ধরনের চিকেন অ্যাড করছি না, আবার কোনো ধরনের সবজিও অ্যাড করব না। এগুলো ছাড়াই কিন্তু আজকে খিচুড়িটা রান্না করবো একেবারে নর্মালভাবে। তো দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিলাম মরিচের গুঁড়া, দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া। গরম মশলা গুঁড়াটা আমি এখানে একটু বেশি পরিমাণে ব্যবহার করেছি, কারণ আমরা কিন্তু সবাই জানি যে খিচুড়ির মধ্যে কিন্তু মশলা ব্যবহার করতে হয় একটু বেশি। কারণ খিচুড়ির মধ্যে যদি মশলা পরিমাণটা একটু বেশি ব্যবহার করা হয় তাহলে কিন্তু খিচুড়ির টেস্টটা ভালো আসে। এখন দিয়ে দিচ্ছি টেস্টিং সল্ট। আমি এখানে সামান্য পরিমাণ টেস্টিং সল্টটা দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন একেবারে 1 চিমটের মতো হবে আমি এখানে টেস্টিং সল্টটা দিয়েছি। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছে। আমার কেন জানি খিচুড়ির মধ্যে টেস্টিং সল্ট না হলে আমার কাছে ভালো লাগে না। তো আপনারা দেখবেন প্রায় বেশ কিছু রান্নার মধ্যে কিন্তু টেস্টিং সল্টটা দিয়ে থাকি। তো একটু ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। যেহেতু এক হাতে আমি ভিডিও করি আর এক হাতে রান্না করি, তো আমি অফ ক্যামেরার মধ্যে কিন্তু এই চাল ডালটাকে সুন্দরভাবে ভেজে নিয়েছি, একেবারে ভাজা ভাজা করে ঝরঝরা করে নিয়েছি। এভাবেই কিন্তু মূলত আমরা ভুনা খিচুড়িটা রান্না করে থাকি। তো ভালোভাবে ভাজা হয়ে গেছে, এখন আর বেশি ভাজবো না। এখন দিয়ে দেবো পানি। আর আজকে কিন্তু আমি কোনো গরম পানি দিচ্ছি না, নর্মাল ট্যাপের পানি কিন্তু আমি দিয়ে দিয়েছি, কারণ গরম পানি করার মতো সময়টাও কিন্তু আজকে ছিল না। কারণ যেহেতু তাড়াতাড়ি করে রান্না করছিলাম, ভাবছিলাম বৃষ্টি থাকতে থাকতেই যেন আমি খেতে পারি, তার জন্য একটু ভালোভাবে নেড়েচেড়ে নিয়েছি পরিমাণ মতো পানি দিয়ে। মনে হচ্ছিল লবণটা একটু কম দিয়েছি, তার জন্য কিন্তু আরও কিছুটা লবণ দিয়ে দিলাম। এরপর ওটা হতে থাকুক খিচুড়িটা, আর অন্যদিকে কিন্তু আমি ডিম ভেজে নেব।
আমি এখানে 3টি ডিম নিয়েছি। এখন ডিমগুলো কিন্তু পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। আর আজকে মূলত খিচুড়িটা খাবো শুধুমাত্র ডিম ভাজা দিয়ে, কারণ এতটুকু অল্প সময় কিন্তু এত কিছু আর করা যায় না যে ভর্তা করব বা কিছু। কিন্তু ইচ্ছে করছিল যে আলু ভর্তার সাথে খাবো, কিন্তু ইচ্ছে করলেও উপায় নেই, কারণ আলু ভর্তা করার জন্য কিন্তু যথেষ্ট সময় প্রয়োজন আলুটা সেদ্ধ হওয়ার জন্য। সে সেদ্ধ হওয়ার জন্য সে সময়টা আজকে আমার কাছে ছিল না। তো এদিকে দেখলাম খিচুড়িটা একটু ঢাকনাটা উঠে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিলাম, কারণ ভালোভাবে বলক এসে গেছে। নেড়ে চেড়ে এরপর একটু অল্প আঁচে রেখে খিচুড়িটা রেখে দিলাম হওয়ার জন্য। আর অন্যদিকে কিন্তু আমি ডিমটা ভেজে নেবো। আর ডিম ভাজার জন্য চুলার মধ্যে প্যান দিয়ে কিন্তু এর মধ্যে তেল দিয়েছি, সরিষার তেল দিয়ে সুন্দরভাবে ডিমটা আমি এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেবো। আর এভাবে কিন্তু আমি এক সাইডে পাটিসাপটার মতো করে এভাবে ডিমটা ভেজে নিচ্ছি। আমার কাছে কেন যেন একটু বড় ধরনের ডিম হলে এভাবে পাটিসাপটার মতো কিন্তু ভাজতে ভালো লাগে। তো আমি ডিমটাকে টুকরো করে নিলাম, টুকরো করে নিয়ে সুন্দরভাবে ডিমটা ভেজে নিচ্ছি একেবারে ভাজা ভাজা করে। আর এভাবে কিন্তু শুধুমাত্র খিচুড়ির সাথে ডিম ভাজাও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তবে আমার কাছে কোনো কিছু ইচ্ছে করছিল না, আমার শুধু ইচ্ছে করছিল যে আমি শুধু খালি খিচুড়িটাই খাবো, তাও আচার দিয়ে, কারণ কিছুদিন আগে কিন্তু আমের আচার বানিয়েছিলাম। আর আমের আচার বানানোর ভিডিও কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। তো সেটা দিয়ে আজকে আমি মূলত খিচুড়িটা খাবো, আমার খুবই ইচ্ছে করছিল। আর এদিকে দেখতেছি আমার খিচুড়িটা কেমন হয়েছে। খিচুড়িটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, কিন্তু পানিটা একটু টানার জন্য আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো আরও 4 থেকে 5 মিনিটের মতো। এতটুকু সময় কিন্তু এই খিচুড়ির যে পানিটা অনেকটা টেনে যাবে আর খিচুড়িটা একেবারে মাখো মাখোভাবে খিচুড়িটা হবে, আমি ঠিক যেমনটি চেয়েছিলাম। তো আজকে আমি ঠিক যেমনভাবে খিচুড়িটা রান্না করতে চেয়েছিলাম, আমার খিচুড়িটা মাশাআল্লাহ সেম এরকমভাবে পারফেক্ট হয়েছে। দেখুন একটু মাখো মাখো হয়েছে, একটু নরম নরম হয়েছে, কারণ এই খিচুড়িটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, অনেক বেশি মজার এই খিচুড়িটা। আর এ ধরনের খিচুড়ি রান্না করার সময় কিন্তু ডালের পরিমাণটা একটু বেশি দিতে হয়, তাহলে কিন্তু এরকমভাবে কিন্তু খিচুড়ি রান্না করা যায়। তো আমার খিচুড়ি রান্না করা হয়ে গেছে। এখন আমি আমার জন্য প্লেটে বেড়ে নিলাম আর সাইডে নিয়ে নিলাম আমের আচার। আমি এখানে যেন আমার জন্য আমের আচার নিয়েছি, কারণ আজকে আমি ডিম বা কোনো কিছু দিয়ে খিচুড়িটা খাবো না, আমার শুধু খেতে ইচ্ছে করছিল আমের আচার দিয়ে। আর এই আচারটা দিয়ে কিন্তু খিচুড়িটা খেতে বেশ ভালো লেগেছে। আর সবচেয়ে বড় কথা, এই খিচুড়িটা আমার ছোট বাচ্চাটা খুব ভালো করে পছন্দ করে খেয়েছে, কারণ আমি ভাবিনি যে ও এই খিচুড়িটা এতটা পছন্দ করে খাবে। তো দেখুন আমি কিন্তু খিচুড়ি আমার খাওয়া হয়ে গেছে। এরপরে কিন্তু আকাশের অবস্থাটা এরকম অবস্থা রয়েছে, তবে বৃষ্টি নেই, কিন্তু আকাশটা কিন্তু এরকম মেঘলাচ্ছন্ন হয়ে আছে। আমার কাছে খুব ভালো লাগছিল আজকের আকাশটা। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।